Good morning সবাইকে। নতুন একটি দিন, নতুন একটি সকালকে সঙ্গে নিয়ে তোমাদের সবাইকে welcome জানিয়ে নতুন একটি ভিডিও আমি শুরু করলাম। আজ রবিবার, এখন প্রায় ঘড়ির কাঁটা 6:45। আজকে আমার একটু তাড়াই আছে, ওই জন্য তাড়াতাড়ি উঠেই গেছি। আর প্রথমে ব্রাশ ট্রাশ করে চাটা খাওয়াও হয়ে গেছে। এখানে দেখো গাছগুলো একটু জল দিয়ে নিই আগে, হাতে একটু টাইম আছে। আর এখানে একটা ছোট কৌটো রাখি, এটাতে আমি একটু জল দিয়ে রাখি, পাখি মাঝে মধ্যে পায়রা এসে খেয়ে যায়। আর এদিকে দেখো তুলসী গাছ আছে, আর ওইটাতে আছে চন্দ্রমল্লিকা ছোট ছোট চারা, এগুলোতেও একটু জল দিয়ে নিলাম। আর ওই দিকের জানালাতে তোমরা দেখতে পেলে মানি প্ল্যান্টের গাছটা আছে, ওটাও একটু জল দিয়ে নিয়েছি। আর এখানে তোমরা দেখো নিচে যে টবগুলো আছে ওগুলো এখন বৃষ্টি হচ্ছে, ওই জন্য নিচে গিয়ে আর আমাকে এখন জল দিতে লাগে না, এমনিই মাটিগুলো ভেজা থাকে। দেখো এখানে গাছে খুব একটা আজকে ফুল ফোটেনি, তোমাদের একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করলাম, কিন্তু সবুজে সবুজ লাগছে, খুবই ভালো লাগছে। আর এইখানে একটা গাছ আছে, এটাও ইনডোর প্ল্যান্ট, এটা অলকা পাম। তো আমি এটা বারান্দাতেই রেখেছি, কারণ রুমের মধ্যে রাখার আমার একটু অসুবিধেই আছে। এটাতেও অল্প একটু জল দিয়ে দিলাম, কারণ এই গাছটা খুব একটা বেশি জল নেয় না। আর এখানে দেখতে পাচ্ছ একটা নয়নতারা গাছ নেতিয়ে পড়েছে, জানি না মাথা তুলে দাঁড়াবে কি না। যাই হোক, এই গাছগুলোতে সব আমি জল দিয়ে নিলাম। আর এখানে জানালাটা লক করব, ওই জন্য গাছের পাতাগুলো একটু সরিয়ে নিয়েছি, নাহলে পাতাগুলো জানালার মধ্যে আটকে থাকে। দেখো হাতে করে একটু সরিয়ে নিলাম। আর এখানে একটা গাছ আছে, এটা কি গাছ আমি ঠিক জানি না, কেউ যদি এই গাছটার নাম জেনে থাকো প্লিজ কমেন্ট করবে। এটা তো মাটিটা ভেজা আছে, তবুও অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। এবার চলে যাব আমার রুমের ভেতরের মানি প্ল্যান্টের গাছগুলোতে। আমি 15 দিন ছাড়া একবার জল চেঞ্জ করি। আর এখন দেখো জলটা কিছুটা গাছ টেনে নিয়েছে, কিছুটা বাষ্প হয়ে গেছে। তো বোতলগুলো আমি পুরোটাই করে ভর্তি করে দেবো। তো রুমের মধ্যে যেখানে যতগুলো মানি প্ল্যান্ট আছে আমি একটু করে জল দিয়ে নিচ্ছি। অবশ্যই আমি যে বোতলে জলটা দিচ্ছি ফিল্টারের জল। এখানে দেখো রুমের মধ্যেও আছে কাচের বোতলে, দেখতে পাচ্ছ জলটা কতটা কমে গেছে। এটা গাছ কিছুটা শোষণ করে আর কিছুটা বাষ্প হয়ে যায়। যাই হোক, আমি আর বোতলগুলো সরালাম না। আর দেখো এই গাছটাও ভালো হয়েছে, মাথা তুলে নতুন করে আবার পাতা গজিয়ে উঠেছে। যাক, এবারে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরেও এখানে এটা এই দিন চারেক আগে আমি গাছটা বসিয়েছি। এইখানে আছে দেখো, এটা ছোট ছোট চায়না বলগুলো ছিল, মেলাতে আমার ছোট ছেলে কিনেছিল, এটাতেই ভরা ছিল। তো তার জন্য এইটাতে আমি মানি প্ল্যান্টের ডালগুলো কেটে এটাতেও বসিয়ে দিয়েছি রান্নাঘরে, আর এটাতেও জল দিয়ে ভরে দিলাম।
চলো সব গাছগুলোতেই জল দেওয়া হয়ে গেছে। এবার আমার ফ্রিজের ওপরে যে গাছটি আছে, এটা ল্যাকি ব্যাম্বুর গাছ, এটা বা বাদ থাকে কেন, এটাতেও একটুখানি জল দিয়ে দিই। এটা আমি কিন্তু সপ্তাহে একদিন এর জল চেঞ্জ করি, পুরো গাছটা ভালো করে ধুয়ে নিই কলের মুখে দেখে, আর গাছগুলোতে আমি এইভাবেই জল দিয়ে থাকি। এইবার চলে এলাম রান্নাঘরে। ঘড়ির কাঁটা এখন প্রায় 7:30। তোমরা দেখেই বুঝতে পারছো এই স্ট্যান্ডটা দেখে আমি ইডলি বানাবো, ঠিকই ধরেছো, এটা ইডলি স্ট্যান্ড। আমি এখন ইডলি বানাবো। আগের দিন রাত থেকে আমি সমস্ত কিছু তৈরি করেই রেখেছিলাম। মিক্সিতে আমার ব্যাটার পেস্ট করে ঢাকা দিয়ে আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সন্ধেবেলাই আমার বানানোর কথা ছিল, বাট হলো না। এখন আমাদের তিনজনের জন্য বানাবো। ওর বাবা ভাত খেয়ে ডিউটিতে বেরোবে, তো দুই ছেলে আর আমার জন্যই বানিয়ে নেবো। চলো কতগুলো হয় পুরোটাই বানিয়ে নেবো। আর এখানে দেখো এগুলোতে তেল ব্রাশ করে দিচ্ছি, কারণ এটাতে যখন ইডলির ব্যাটারটা দেওয়া হবে তো খুব সহজেই ব্যাটারটা উঠে যাবে। আর এই যে এখানে যে ডেকচিটা নিয়েছি, এটার উপরে স্ট্যান্ডটা জল দিয়ে আমি আগে বসিয়ে নিলাম। দেখো এখানে জল দিয়ে আমি বসিয়ে নিলাম। এবার এখানে আস্তে আস্তে ওর পরিমাণ মতো যতটুকু লাগে ততটুকু ব্যাটার দিয়ে পুরো কন্টেনারগুলো ভরে নেব। তোমরা একটু দেখো আমি এইভাবেই ইডলিটা তৈরি করি, এটা খেতে খারাপ হয় না। স্ট্যান্ডের সাইজটা যেহেতু একটু ছোট, তাই একটু ছোট ছোটই হয়, কিন্তু ভালোই লাগে দেখতে। আমি তো আর বাজারে বিক্রি করতে যাচ্ছি না, ওই জন্য প্রথমে স্ট্যান্ডটা কিনেছিলাম যেখানে কুকারে বসানোর জন্য, তো কুকারে আমার বসে না, ওই জন্য ওই ডেকচির মতো ওটাতে করেই আমি বসিয়ে নিই। দেখো এখানে চারটাতে সুন্দরভাবে সমানভাবে পরিমাণ মতো একটু অল্প অল্পই দিয়েছি, কারণ ওটা আবার একটু ফেপে উঠবে, বড় হবে। যাই হোক চারটাতেই সুন্দরভাবে বসিয়ে স্ট্যান্ডের মধ্যে বসিয়ে আবার জলের মধ্যে বসিয়ে নেব।
দেখো এখানে আমি রেডি করে নিয়েছি, এখানেও জল ফুটছে দেখেছো, এর উপরে বসিয়ে দেবো, দিয়ে ঢাকা দিয়ে দেবো। এটা এখন 7 থেকে 10 মিনিট হবে, অবশ্যই সিম করে রাখতে হবে। চলো এটা হোক, ততক্ষণ আমরা এটা বানিয়ে নিই চাটনিটা। এখানে দেখো সব রেডি করে নিয়েছি। এখানে নারকেল, পোস্ত, একটু সাদা তিল দিয়েছি আর বাদাম। এটা আমি এরপরে মিক্সিতে পেস্ট করে নেব।
দেখো এটা হয়ে গেছে। চলো এবার এটা একটু ফোড়ন দিয়ে নেবো। এখানে ছেলের খেলনা আছে। এই দেখো আমার কারি গাছ, একটুখানি কারি পাতা তুলবো। এই দেখো, এই যে কারি পাতা এগুলো নিজের হাতে আমি গাছটা লাগিয়েছি, আর প্রচুর সেন্ট, এত সুন্দর সেন্ট। দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি একটুখানি সর্ষের তেল নিয়ে নিয়েছি, সর্ষে দিয়ে দিচ্ছি আর কাঁচা লঙ্কা দিচ্ছি আর কারি পাতাগুলো দিয়ে দিলাম। এবার এই পেস্টটা করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। একটু পাতলা, এটা একটু মোটা মোটা হয়ে গেছে, পাতলা করার জন্য এটা ধুয়ে আমি দেখো এটাই ধুয়ে আমি জলটা দিয়ে দেবো। একটু পাতলা করব, 1 চামচের মতো চিনি আর পরিমাণ মতো নুন। ব্যাস আমার রেডি। একবার ফুটে, একটুখানি ফুটে যাক, ফুটে গেলেই হয়ে যাবে। এটা যে যেরকম পুরুও করতে পারো, আবার পাতলাও করতে পারো। আমি একটু পাতলা করে নিলাম, ফুটে গেছে, এটা আমার হয়ে গেছে। আর ফোটাবো না, বন্ধ করে দিলাম। এবার এইদিকে দেখি কি অবস্থায় আছে। এটা দেখো, এটা আমি এবার চেক করব হয়েছে কি না।
কি সুন্দর সেন্ট উঠেছে দেখো। এটা একটু ঠান্ডা হোক, নাহলে এগুলো বার করানো যাবে না, ভেঙে যাবে। ট্রেগুলো আমি নামিয়ে দিই। দেখো এগুলো এবার একটুখানি বার করি। এটা যেহেতু আমার ছাঁচটা ছোট, সেরকম ছোট ছোটই হবে। এই দেখো আমি তখন এটা ছোটই নিয়েছিলাম, ওই জন্যই ছোট ছোট। এই দেখো খুব ইজি, খুব ইজি, দেখেছো? এই দেখো, আর একটু সফটও হয়েছে। এই যে এটাতে আবার তেল লাগিয়ে আবার এটাতে বসাবো। এগুলো তুলে নিই। দেখো খুব সুন্দর উঠে যাচ্ছে, কারণ ওই নিচে তেলটা দেওয়া হয়েছে, ওই জন্য খুব ইজিলি উঠে যাচ্ছে। এই দেখো, দেখেছো সফট হয়েছে। এই দেখো বেশ যতটা হওয়ার কথা ঠিক হয়েছে। এটা সবার উপরে ছিল, দেখেছো? দেখো ছোট ছোট খুব সুন্দর হয়েছে না? আর এটা নিচে ছিল, ওই জন্য ওর ভাপের জলটা একটুখানি ছিটকে লাগে। আমি যতবারই করি, যত কম পরিমাণই জল দিই, একটুখানি ছিটকে যেন লাগে। দেখো এই সাইডে জল পাওয়ার জন্য একটু ইয়ে হয়ে গেছে, বাকি ঠিক আছে। এবার আমি আবার এটা তেল দিয়ে বাকি আমার যে ওই একই প্রসেসে আবার একটুখানি তেল দিয়ে দিলাম।
এখানে দেখো একই প্রসেসে আবার যতটুকু আমার বাড়তি থেকে গেছে ওইগুলো আরেকবার বসিয়ে নিই, আর ততক্ষণ আমি ছেলে দুজনকে খেতে দিয়ে দিই আর আমরাও খেয়ে নিই। চলো তাহলে এটা হয়ে গেলেই হয়ে যাবে আমার মোট এই এতগুলো ইডলি হয়েছে।
এই পাঁচটা হয়েছে। চলো এটা একটুখানি করে নিই। দেখো সব কটা মিলে এইগুলো হলো, লাস্টে এইগুলো হয়েছে, এগুলো হলো।
জেগে বসে
চলো ওদেরকে দিয়ে দিই।
মা, খেতে তো দারুণ লাগছে। আমাকে বেশি দাও, আমাকে বেশি চাই।
ইডলি ধোসা।
এগুলো ইডলি বলে, আর ধোসা সেই মেলে করি যেগুলো, সেইগুলো ধোসা।
আমি ধোসা খাবো, ইডলি খাবো,
কেন এটা তোমার, এটা তোমার, বসো এখানে বসো। আর এটা
আমি ইডলি খাবো,
খেয়ে দেখ কেমন হয়েছে।
খাবো না।
দারুণ হয়েছে।
বড় ছেলেকে রুমে দিয়ে দিয়েছি, আর এখানে আমরা দুজন বসে গেছি। আগে খেয়ে নিই, চলো খাবারটা খেয়ে নিই, পরে দেখি আবার রান্নাঘরে কি রান্না হয়।
চলো
চলো।
আমি চিকেনটা নুন, হলুদ আর দই দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছি। এটা প্রায় 15 মিনিটের মতো রাখা আছে। আর এদিকে আমার মশলা কষা হচ্ছে, এই যে এখানে আলু ভেজে রেখেছি, আর এই যে মশলা আমার বাটা আছে, দিয়ে চিকেনটা আগে করে নিই। আর এদিকে ভাত আমি ঢাকা দিয়ে রেখেছি। চলো রান্নাটা করে নিই। ঘড়ির কাঁটা দেখো এখন 12টা 20। এখানে আমার রান্না হয়ে গেছে। এই দেখো এখানে মাংসটা হয়ে গেছে। খুব বেশি ঝোলও করিনি আর একটু মাখা মাখাও করিনি, একটু অল্প অল্প জুসি রেখেছি ভাতের সঙ্গে মেখে খাওয়ার জন্য। সেই ফ্রুট ব্লগাররা এখন বলছে না লাল লাল ঝাল ঝাল, ঝাল কতটা হয়েছে জানি না, তবে একটু লাল লাল হয়ে গেছে, মানে কালারটা খুব অসাধারণ এসেছে। যাই হোক, চিকেনটা হয়ে গেছে। আর এখানে ভাতও ঢাকা দেওয়া আছে। এবার আমি স্নানটা করে নিই। এখানে টেবিলে রেখে দিই। আর এখানে আছে ভেন্ডি সেদ্ধ, এখানে উচ্ছে ভাজা, আর এখানে ডাল করেছি, আর এইখানে আছে মাছ। এটা অবশ্যই কালকের, এটা কালকে সর্ষে দিয়ে করেছিলাম, এটা কালকের আছে। আর এখানে দেখো আমের চাটনি।
ঘড়ির কাঁটা এখন 6টা বাজতে 10। আর এই যে রেডি হয়ে নিয়েছে, কোথায় যাবি রে?
খেলতে।
নিচে খেলতে যাবে, ও সবাই চলে এসছে, ওই যে রেডি হয়ে নিয়েছে। যাও, আমি নিচে যাচ্ছি, যাও, যাচ্ছি আমি, তুমি আগে যাও, তারপর আমি যাচ্ছি, তুমি যাও না।
হ্যাঁ তুমি চলো। না আগে তুমি চলো। না আগে তুমি।
চলো রেডি হয়ে নিলাম। ছোট ছেলে নিচে চলে গেছে, আর আজকে রবিবার যেহেতু ও বড় ছেলেও নিচে চলে গেছে জিমে, আর আমিও এখন যাচ্ছি। দিদি নিচে নেমে গেছে, দেখছি আমাকে ডাকছে। যাই হোক, আমি বলি একটা ক্লিপ তুলে নিই। আর ওর বাবার ভোটের ডিউটি পড়েছে, ওর বাবা নেই, ওই জন্য পুরো, ওই জন্য বিকেলটা ফাঁকা থাকে, এই সময় থাকে তো ওই জন্য ফাঁকা ফাঁকা লাগছে। যাই হোক, যাই নিচ থেকে একটু ঘুরে আসি। চলো একটু আড্ডা মেরে। এখন কটা বাজছে? পাক্কা ঘড়ির কাঁটা এখন দেখো পাক্কা 6টা বাজছে, 7টার আগে তো আসবোই না। চলো এবার নিচে যাই, দেখি দিদি কোথাও যায় নাকি, একটু তাহলে নিচ থেকে ঘুরে আসি। আর ওয়েদারটা খুব ভালো আছে, হালকা আছে, ঠান্ডা ঠান্ডা। চলো যাই।
এখন 7:45 বাজছে, চলে এসেছি। এসে সন্ধে দিলাম, মুড়ি খেলাম, অল্প একটুখানি নারকেল দিয়ে চানাচুর দিয়ে মুড়ি খেলাম। আর ছেলে দুজনকে কর্নফ্লাক্স দিয়ে দিলাম, কলা দিয়ে দুধ দিয়ে গুড় দিয়ে ওদেরকে কর্নফ্লাক্স দিয়ে দিলাম। আর আমার ফোনে চার্জ ছিল না বলে ফোনে চার্জ দিয়েছিলাম, ওই জন্য আমি আর ভিডিওটা শ্যুট করতে পারিনি। যাই হোক, এখন কিছু করব না, এখন ছোট ছেলেকে নিয়ে বসবো। ওকে পড়তে বসিয়েই এসেছি, তো ওকে বলে গেলাম, পড়া দিয়ে এলাম। আর আমি একটা কাজ করব, এখানে আমার একটু কাজ আছে। আমি দেখো দুপুরবেলায় আর দেখাইনি, চিমনিটা পরিষ্কার করেছি, কারণ চিমনির এই নিচটা আরও আগের মতো নোংরা হয়েছিল। দেখো এটা পরিষ্কার করেছি আজকে। আর বাটারফ্লাই খুলে পড়ে গেছে। আর ফিল্টারটা পরিষ্কার করলাম। রান্না করার শেষে চিমনিটা একটুখানি পরিষ্কার করেছিলাম, তারপরে স্নান টান করে নিয়েছিলাম। আর দুপুরের পর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, অনেকটাই কাজ ছিল। এখন রান্নাঘরে একটা কাজই করব, রান্নাঘরের এই যে এই ইয়েগুলো আছে, এইগুলো দেখেছো কীরকম দাগ দাগ মারা হয়ে গেছে, জলের দাগ, এগুলো শুধু জলের দাগ। এই অরেঞ্জ কালারটাই বেশ ভালো বোঝা যাচ্ছে, দেখতে পেয়েছো? এইগুলো একটু কলিং দিয়ে শুধু মুছবো। ছেলেকে পড়া দিয়ে এসেছি, ওকে পড়া করতে দিয়ে এসেছি, এইগুলোই শুধু একটু মুছবো, বাকি ঠিক আছে। দেখি রাত্রে কি খাওয়া যায়, কারণ ওর বাবা তো আজকে রাত্রে ফিরবে না, তো ইচ্ছেও নেই আজকে কিছু তৈরি করার। দেখি বড় ছেলেকে বলি যে যদি বাইরে থেকে কিছু আনে অবশ্যই, আর কিছু করতে হবে না, ভাবছি কিছু আনা করাবো, যদি ও যেতে রাজি হয় তবেই। যাই হোক, এখন এটা একটু মুছে নিই, তারপর ছেলেকে একটু পড়াবো, তার আগে ব্যবস্থা করে নেব। চলো।
এখানে দেখো রাত্রে আর যেহেতু কিছু করব না, ওই জন্য গ্যাস ওভেনটা একটু কলিং দিয়ে মুছে নিলাম, আর নিচের এই বোর্ডগুলো একটু করে মুছে নেবো। চলো তোমরা একটু দেখে নাও।
দেখো দিনের বেলায় সময় পাইনি, ওই জন্য এইটুকু কাজ বাকি ছিল, এটা একটু করে নিলাম। দেখেছো, পুরো একটুখানি শুধু কলিং দিয়ে চেপে চেপে একটু মুছে দিলেই হয়ে যাবে। পুরো একদম পুরো দাগ হয়ে গিয়েছিলো জলের। আর গ্যাসটাও একটুখানি মুছে নিয়েছি, বিকেলে দুধ গরম করেছিলাম, একটু দুধ পড়েছিল, মুছে নিয়েছি। আজ রান্নাঘরের অবস্থা দেখো, কিচ্ছু করিনি। হ্যাঁ চলো, বড় ছেলেকে দোকান পাঠিয়েছি, বলেছে যাব, তো গেছে। দুধটা একটু গরম করে রেখে দেবো, কতটা আছে দেখি, নাহলে ফ্রিজে রেখে দেবো। এই যে আর গরম করব না, এটা ফ্রিজে রেখে দেবো, একেবারে কাল সকালে গরম করব। দেখো ঘড়ির কাঁটা এখন 40-45 হয়েছে। আর এই দেখো খাবার নিয়ে এসেছে, এখানে আছে সবজি আর এখানে আছে রুমালি রুটি। ও এই মাত্র একটুখানি আগে নিয়ে এসেছে, নিয়ে এসে আমি এটা এই ক্যাসরোলের ভিতরেই রেখেছি। এই অর্ক, এখন খাবি? হ্যাঁ দিয়ে দেবো, দিয়ে দেবো। আচ্ছা তাহলে ও ছেলেকে বললাম, এখন হয়তো 9:45টার মতো বাজছে, চলো খাবারটা তাহলে আমরা এখন রেডি করে নিই। চলো হ্যাঁ দেখো এখন খাবারগুলো একটু বেড়ে নেবো। এখানে কি সবজি এনেছে জানি না, বলেছিলাম মিক্সড ভেজ আনতে, দেখি কি আছে। ও মিক্সড ভেজই এনেছে ছেলে আমার। এটা দেখা, এটা আছে মিক্সড ভেজ, পনির টনির সব কিছু দিয়ে। ক্যামেরাটা এইভাবে দেখো, এই যে পনির দিয়ে এটা। আর এখানে আছে রুমালি রুটি, এই দেখো 1 পিস, 2 পিস, 3 পিস, 4 পিস, 4টে আছে, আমাদের হয়ে যাবে। আর আগের দিনে আমি লুচি করেছিলাম, সেই দুটো লুচি এখনও থেকে গেছে, যাই হোক খেয়ে নেবো। চলো এখন আমরা খাবারটা খেয়ে নিই, কারণ না হলে ঠান্ডা হয়ে গেলে আবার খাওয়া যাবে না। এখানে ছোটোকে দিয়ে দিলাম, আয় তুই নিয়ে চলে যা, বিছানায় নিয়ে চলে যা। আর এখানে বড়কে দিয়ে দিলাম দুটো, আমি একটাই খাবো। আর এখানে লুচি একটা নেবো। বেটু তুই একটা লুচি নিবি? এটা ওকে দিয়ে দিলাম, আর এটা বড় ছেলেকে দিয়ে দিলাম। অর্ক চলে আয়। আজকে একদম কিছু করতে ভালো লাগলো না, এটাতে আমি নিয়ে নিলাম। শুধু গাজর, গাজরই বেশি। কে এখন কে এত গাজর খায়? হ্যাঁ কে খায়?
আর এখানে মিষ্টি আছে, মিষ্টি ভাগ করে দিয়েছি, এই নাও, আমি একটা নিই, এটা রইলো, যদি কেউ কেউ খেতে পারে নিয়ে নেবে।
আমার এটা রুমালি রুটি কম,
হ্যাঁ, এই যে রুমালি রুটি দেখা এদিকে, এই যে রুমালি রুটি, এটা হচ্ছে রুমালের মতো দেখতে, ওই জন্য এটাকে রুমালি রুটি বলে, ঠিক আছে?
এটা রুটি লাগছে না, এটা
হ্যাঁ, এটাই রুমালি রুটি। তো তুমি হাতে করে আগে ছিঁড়ে নাও রুটিটা, তারপরে খাও।
আরে এটা তো ছিড়বো কি করে?
বসে গেছে, খাচ্ছে। চলো খাবারটা খেয়ে নিই আগে, তারপরে আসছি।
ছিড়তে পারছি না।
খাওয়া দাওয়া হয়ে গেছে, 10:15 বাজছে। এখন সবচেয়ে বড় কাজ, সারা দিনের থেকে সবচেয়ে বড় কাজ এই বিছানা পরিষ্কার করা, বিছানা তৈরি করা শোয়ার জন্য। কারণ এই কাজটা ওর বাবাই করে। পুরো এই বিছানা আমি খাওয়ার পরে রান্নাঘরে বাসন নিয়ে যাই, মুছি, তো বিছানা করাটা না বরাবর ওর বাবা করে। আজকে এরপর আমাকেই বিছানা করতে হবে। ভদ্রলোক সকালে বেরিয়ে গেছে, তোমরাকে দেখাই, কেউ কিছু মনে করো না মশারির এই অবস্থা। আমি মশারিটাও তুলিনি, কোনো রকম গুটিয়ে পাটিয়ে, কোনো রকমে গুটিয়ে পাটিয়ে মশারিটার আমি এইভাবে তুলে রেখেছি। জানি রাত্রে আমাকেই টাঙাতে হবে। এই অবস্থা আমার মশারির। প্লিজ কেউ কিছু মাইন্ড করো না। এখন ওইটাই ঝেড়ে টেড়ে বিছানাটাও একটু তুলে ঝেড়ে নেবো, নিয়ে বিছানাটা করব। চলো বিছানাটা করে নিই, এবার শুয়ে পড়ি। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। গুড নাইট তাহলে আজকের মতো। বলো গুড night.
Good night.